সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। কেয়ার ফিড অ্যান্ড চিক্সের কেয়ারের বাচ্চা এটা, আজকে বয়স 4 দিন। তো এই বাচ্চাটার যে সমস্যা সেটা হলো, এই বাচ্চাটার মোটামুটি একটা সর্দির একটা সমস্যা রয়েছে। সর্দির জন্য মোটামুটি এর ট্রিটমেন্ট চালানো হচ্ছে। আসলে বর্তমানে ওয়েদারগত একটা তারতম্য লক্ষ্য করি আমরা। হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ করে গরম, যার ফলে সর্দিটা চলে আসে খুব দ্রুতই। মানে ট্যাকেল দেওয়া মুরগির শেডগুলো ট্যাকেল দেওয়া বর্তমানে অনেক টাফ হয়ে দাঁড়াইছে। এখানে দেখছেন এটা মোটামুটি কিন্তু এটা সর্দি আছে বাচ্চাটার। বিগত একটা সেটে যে সমস্যাটা দেখলাম, প্রচণ্ড গরম, যার ফলে হিটস্ট্রোকের একটা সমস্যা তো থেকেই যায়, তারপরে গাম্বরো, রানীক্ষেত এই ধরনের মারাত্মক সমস্যাগুলো বর্তমানে শেডগুলোতে চলে আসছে। ছোট ছোট বাচ্চা, তারপরেও মনে করেন যে এদের প্রতিটা বাচ্চা নাক ঝাড়া দিচ্ছে। এদের ভিতরে যে সর্দি রয়েছে সে নাক ঝাড়া দেওয়ার ফলে বোঝা যাচ্ছে যে এটাতে সর্দি রয়েছে। এই দেখছেন এখানে একটা দুটা বাচ্চা ব্রুডার নিউমোনিয়ার লক্ষণ দেখা দিচ্ছে। সর্দি হলে আসলে এটা দু একটা বাচ্চার এরকম সমস্যা হতে পারে। যাক, এর পর্যাপ্ত ট্রিটমেন্ট চলছে, আশা করা যায় ইনশাল্লাহ দ্রুত এটা আরোগ্য লাভ করবে।
যেই কথাটা বলার জন্য আসলে আজকের ভিডিওটি তৈরি করা, সেটা হলো বর্তমানে বাংলাদেশে চতুর্দিকে ইন্টিগ্রেটেড ফার্মিংয়ের একটা প্রথা চালু হয়েছে। বিশেষ করে ৭১, প্যারাগন, বিভিন্ন ধরনের কোম্পানি ইন্টিগ্রেটেড ফার্মিং করে খামারিদের মন জয় করেছে। এতে করে একটা জিনিস খামারিরা উপকৃত হচ্ছে, ঠিক আছে, কিন্তু যদি কোনো শেডে দেখা যায় যে আপনার মুরগি রোগবালাই ধরে মারা গেছে, সেই ক্ষেত্রে কিন্তু রোগাক্রান্ত মুরগির দায় কোম্পানি বহন করে না। কোম্পানির এই যে একটা নিদারুণ দুর্দশা খামারিদের উপর চাপিয়ে দিচ্ছে, এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত হচ্ছে সেটাই ভাববার বিষয়। তারা কিন্তু সুস্থ সবল মাল যখন আপনার শেডে থাকে তখন কিন্তু সেই মালটা তারা সেল করে, কিন্তু যখন দেখা যায় যে সেই মালে আপনার সমস্যা দেখা দেয় তখন কিন্তু সেই মালটা তারা সেল করতে পারে না, অপারগতা জানায় সেল করতে। খামারিদেরকে বলা হয় যে আপনারা সেল করেন। এই যে একটা খেলা, এই খেলার আসলে শেষ কোথায় সেটা খামারিরা কিন্তু জানে না। সেই জায়গা থেকে আমি একটা কথা বলবো, আসলে ইন্টিগ্রেটেড ফার্মিং বাচ্চার যদি ক্রাইসিস না থাকে, ইন্টিগ্রেটেড ফার্মিংটা আমার মনে হয় না করাই বেটার। ইন্টিগ্রেটেড ফার্মিং সম্বন্ধে আরও যদি কোনো কিছু জানার থাকে আপনাদের, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ বিস্তারিত জানানো হবে। ধন্যবাদ সকলকে।